একদিকে চলছে বিপিএল, অন্যদিকে পিএসএল। তবে নিজ দেশের পিএসএল রেখে বিপিএল ধারাভাষ্য কক্ষ কাঁপাচ্ছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও বোর্ড সভাপতি রমিজ রাজা। এছাড়া আরেক পাকিস্তানের ধারাভাষ্যকার আমির সোহেলও মাতাচ্ছেন বিপিএল। তাতে প্রশ্ন উঠেছে, এত জনপ্রিয় ও হাই প্রোফাইল ধারাভাষ্যকার হয়েও কেন তারা নিজ দেশের পিএসএল ছেড়ে বিপিএল কাঁপাচ্ছেন? অনেকেই বলছেন জুয়ার স্পন্সরে আয়োজিত বলে পিএসএল বয়কট করেছে হয়তো। আসলে এটা কি সত্যি? সত্যি না হলে কেন তারা নিজ দেশ ছেড়ে পরদেশে? আসলে এটা নিয়ে জলঘোলার কোনো কারণ নেই, কেননা রমিজ রাজা কেন এমনটি করলেন সে বিষয়টি নিজেই খোলাসা করেছেন তিনি। পিসিবির সাবেক এই চেয়ারম্যান বলেন, দর্শকদের কারণে বাংলাদেশ অন্য দেশগুলোর চেয়ে ব্যতিক্রম এবং এটাই কারণ আমার এখানে আসার। বিশ্বে খুব কম দেশই আছে যেখানে এমন দর্শক হয়। পিচও অন্যান্য বারের তুলনায় বেশ ভালো। এর আগে বিপিএলে যোগ দিয়ে রমিজ রাজা জানান, পিএসএল এর আগে বিপিএল আমার সাথে চুক্তি করেছে, তাই স্বাভাবিকভাবেই আমার চুক্তি অনুযায়ী বিপিএল এ আগে ধারাভাষ্য দিতে হবে। জানা গেছে, বিপিএল শেষ করে তবেই তিনি পিএসএল এ যোগ দেবেন। বিপরীতে আমির সোহেলকে পিএসএল চুক্তি করেনি বিধায় তিনি সেখানে থাকছেন না। তিনি বিপিএল এর পুরো সময় ধরেই ধারাভাষ্য দিচ্ছেন। রমিজ যোগ দিয়েছেন কিছুদিন আগে। দুজনেই বিপিএলকে বেশ প্রাণবন্ত করে তুলেছেন। কিংবদন্তি রমিজ রাজা তো বিপিএলকে ঘিরে দিয়েছেন পরামর্শ। তরুণ ক্রিকেটার তুলে আনতে ইমার্জিং ক্রিকেটার কোটা চালু করার কথাও বলেন তিনি। রমিজ রাজা বলেন, আমি জানি না বিপিএলে ইমার্জিং ক্রিকেটার কয়জন খেলে। পিএসএলে অন্তত একজন ইমার্জিং ক্রিকেটার দলে থাকা বাধ্যতামূলক। তাই শেষ পাঁচ ছয় বছরে অনেক ক্রিকেটার উঠে এসেছে। তরুণদের জন্য এমন ব্যবস্থা থাকা উচিত বিপিএলে। আর দর্শকদের একটা মহল যেটা ভাবছে যে রমিজ ও আমির হয়তো জুয়ার স্পন্সরের কারণে পিএসএল বয়কট করেছে, ব্যাপারটা মোটেও তা নয়। হ্যাঁ, বেট কোম্পানির স্পন্সরের কারণে দেশটির সমর্থকরা পিসিবির ব্যাপক সমালোচনা করছেন, তবে এখন অবধি কোনো ক্রিকেটার কিংবা ধারাভাষ্যকারের আপত্তির কথা জানা যায়নি। তার মানে জুয়া নিয়ে বাবর রিজওয়ান কিংবা রমিজ রাজাদের কোনো আপত্তি নেই। সুপ্রিয় দর্শক, পিএসএল রেখে বিপিএলে ধারাভাষ্য দেওয়া রমিজ রাজাকে আপনার কেমন লাগে? কেমন লাগে তার ধারাভাষ্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মন্তব্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।